চশমা পরে যারা চলে তারা বুঝে কতটা যে কষ্ট চশমা মানে পরে চলাফেরা বা তাদের জবের ক্ষেত্রে, যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে। চশমা থেকে যারা অ্যাকচুয়ালি রক্ষা পেতে চান, রেহাই পেতে চান, অ্যাকচুয়ালি তাদের জন্য যে নতুন কোনো লাইফ আছে সেটা হচ্ছে লেসিক। আসসালামু আলাইকুম, আমি ফাতেমা আক্তার, আমার বয়স ছত্রিশ, আমি একজন প্রবাসী বা ঢাকায় আমি বাড্ডাতে থাকি। লাস্ট কয়েক মাস আগে আমি লেসিকের ব্যাপারে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে মানুষ আসলে চশমা ছাড়া মানুষ চলতে পারে। কারণ অ্যাকচুয়ালি যারা চশমা পরে যারা চলে তারা বুঝে কতটা যে কষ্ট চশমা মানে পরে চলাফেরা বা তাদের জবের ক্ষেত্রে, যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে। আমি স্টুডেন্ট না, বাট আমার মনে হয় যে আমার জবের ক্ষেত্রে আমি অনেক অনেক মানে অনেক কষ্ট করেছি যে চশমা, মাঝে মাঝে এমনও হয়েছে যে আমি চশমা নিতে ভুলে গেছি। তো সে সেদিন আমার খুবই খারাপ খারাপ দিন গেছে মানে চশমা ছাড়া। তো যখন আমি দেখলাম যে অ্যাকচুয়ালি লেসিকের মাধ্যমে মানুষ চশমা ছাড়া চলতে পারে, তো সেক্ষেত্রে আমি লেসিকের জন্য আমি ডিসিশন নিয়েছি যে আমি লেসিক করব। দেন আমি যখন ঢাকায় এসেছি আমি স্যার হারুন রশিদ স্যারের সাথে কন্ট্যাক্ট করেছি এখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কারণ আমি লেসিক করতে আগ্রহী তাই। তারপর আমি যখন আসলাম, আসার পরে স্যার আমাকে কিছু প্রি প্রি লেসিক টেস্ট দিয়েছিল, ওগুলির পরে তারপরে স্যার আমাকে গতকালকে আমাদেরকে অপারেশন করিয়েছেন। আর আমার অপারেশনটা অ্যাকচুয়ালি আমি আমি নিয়েছিলাম স্মাইল লেসিক, ওটা ওটা খুবই কম সময় লেগেছে। আমি জানি না যারা অন্যটা করেছে তাদের কতটুকু কম সময় লেগেছে, বাট আমারটা অনেক কম সময় লেগেছে। মনে হলো আমি ঢুকেছি আর বের হয়েছি। স্যার স্যার খুব ভালো মানুষ, স্যার কথা বলতে বলতে কিভাবে জানি শেষ হয়ে গেল অপারেশন, অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না। যাই হোক আলহামদুলিল্লাহ। তারপর স্যার লেসিক অপারেশনের পরে স্যার আমাদেরকে চার পাঁচ ঘন্টা আমাকে অবজারভেশনে রেখেছিলেন। আজকে স্যারের স্যারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি লেসিকের পরে। চশমা থেকে যারা অ্যাকচুয়ালি রক্ষা পেতে চান, রেহাই পেতে চান, অ্যাকচুয়ালি তাদের জন্য যে নতুন কোনো লাইফ আছে সেটা হচ্ছে লেসিক। আসলে তারা যদি লেসিকটা করতে পারেন তাহলে অবশ্যই আমি সবাইকে মানে সবাইকে আমি সাজেস্ট এটা করতে চাই যারা নাকি এর থেকে যারা মুক্তি পেতে চান চশমা চশমার থেকে। That's it, thank you.
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।